স্বাধীনতা কমপ্লেক্সের সামনে আছি, অর্থাৎ আমরা এখন বর্তমানে মিনি বাংলাদেশের সামনে আছি। আপনারা দেখতে পারেন আমরা আজকে আমরা টিকিট নিয়ে নিয়েছি। এবার আমরা যাবো স্বাধীনতা কমপ্লেক্সের ভিতরে, অর্থাৎ মিনি বাংলাদেশে। আজ আমরা এসেছি চট্টগ্রামের স্বাধীনতা কমপ্লেক্সে। চলুন।
আজকে আমি চলে যাচ্ছি আমার এই বাগিনা তাহসিনকে নিয়ে। তাহসিন আছে বগুড়া থেকে, আমার সেজবুনের ছেলে। তো তাহসিনকে নিয়ে স্বাধীনতা কমপ্লেক্স, অর্থাৎ যারা মিনি বাংলাদেশ বলে, যেখানে মিনি বাংলাদেশ বলার কারণ হচ্ছে এখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থাপত্য যেগুলো আছে এখানে সব কিছু নিদর্শন এখানে আছে। তো আজকে আমরা সব কিছু আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, আমাদের সাথে থাকুন।
রিভিউ।
ধন্যবাদ। আমরা এখন এসে গেছি স্বাধীনতা কমপ্লেক্সের ভিতরে, যেটাকে মিনি বাংলাদেশ নামেও পরিচিত। বাংলাদেশের চট্টগ্রাম শহরে অবস্থিত একটি পার্কের নামই হচ্ছে স্বাধীনতা কমপ্লেক্স বা মিনি বাংলাদেশ। এটি মূলত একটি থিম পার্ক, যেখানে বাংলাদেশের বিভিন্ন দৃষ্টিনন্দন ও ঐতিহাসিক স্থাপনাগুলোকে অবিকল নতুন রূপে রূপায়ণ করা হয়েছে।
ভিডিও হয়ে যাচ্ছে।
স্বাধীনতা কমপ্লেক্স চট্টগ্রাম শহরের চাঁদগাঁও থানাধীন বহদ্দারহাট বাস টার্মিনালের পাশে অবস্থিত। এটি উত্তর পূর্ব পাশে কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র অবস্থিত। স্বাধীনতা কমপ্লেক্সে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, আহসান মঞ্জিল, সুপ্রিম কোর্ট, কৃত্রিম জলরাশি, কার্জন হল, কান্তজির মন্দির, দরবার হল, বড়কুটি, ছোট কুটি, ছোট সোনা মসজিদ, লালবাগ কেল্লা, পাহাড়পুর বৌদ্ধবিহার, জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার, সেন্ট নিকোলাস চার্চ, চিরন্তন পল্লী, ট্রেনের নিচে ব্রিজ, 6টি কিউস অর্থাৎ বসার স্টল, 5টি পানির ফোয়ারা ও 3টি কিডস জোন। এছাড়াও রয়েছে 1971 সালের মুক্তিযুদ্ধের সাথে মিল রেখে 71 মিটার বা 230 ফুট উচ্চতার স্বাধীনতা টাওয়ার। স্বাধীনতা টাওয়ারে রয়েছে একটি রিভলভিং রেস্টুরেন্ট অথবা এটাকে ঘূর্ণায়মান রেস্তোরাঁও বলা হয়। এটা 26 তলা উচ্চতায় অবস্থিত। এই রেস্তোরাঁ থেকে এক নজরে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়, কর্ণফুলী নদী এমনকি বঙ্গোপসাগরও দেখা যায়। এখানে অনেক দৃষ্টিনন্দন অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। জাতীয় সংসদ ভবনকে ছোট করে জাতীয় স্মৃতিসৌধ পার্শ্ব দৃশ্য, তারপর জাতীয় স্মৃতিসৌধের সম্মুখ দৃশ্য, স্বাধীনতা টাওয়ার, তারপর হচ্ছে ট্রেন, যেটা স্বাধীনতা টাওয়ার, এটাকে ওয়াচ টাওয়ারও বলা হয়। এটা একদম 26 তলা, তার উচ্চতা কত ফুট সেটা আমি আগেই উল্লেখ করেছি। তারপর এখানে আছে ঘোরার জন্য ট্রেন, বোট এবং আরও অনেক জাতীয় খেলনা, বাচ্চাদের কিডস জোন রয়েছে। এটা আসলে একটি খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা।
সুইমিং পুল এটা তো বেশি যাই
এখন আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনা মসজিদ। এটা ছোট করে দেওয়া হয়েছে। এটাতে অ্যাকচুয়ালি এখন বর্তমানে নামাজ পড়ে, একটা মসজিদের দরকার হয় যে কোনো একটি জায়গার মধ্যে। তো এই সোনা মসজিদটাকে মূলত মসজিদই হিসেবে এখানে তৈরি করা হয়েছে।
ভিতরে আছে বাইরে থেকে আগের স্থাপত্য তুলে নিয়ে এরকম করে
সম্মুখ দৃশ্য যেটা, সেটা একদম অরিজিনাল সোনা মসজিদের মতো লাগে। তো এটাতে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে মানুষ ইবাদত করে। তো এখানে বিস্তারিত আবার বোর্ড দেওয়া আছে, প্রত্যেকটি স্থাপনার সামনে বিস্তারিত দেওয়া হয়েছে কোন স্থাপনাটি কোন জায়গায় অবস্থিত এবং সব কিছু ডিটেলস এখানে দেওয়া হয়েছে।
বৃষ্টির পানিতে ভিজে গেছি।
এখানে ট্রেনে যদি ঘুরতে চান তাহলে আপনারা 50 টাকা দিয়ে ট্রেনে আপনারা উঠতে। ফাইনালি আমরা চলে যাচ্ছি স্বাধীনতা কমপ্লেক্স। ঘুরতে ঘুরতে আজকে যেভাবে ঘাম ছুটতেছে এটা অ্যাকচুয়ালি বলার বিষয় না। আমরা একটু পরে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ার।
একদম উঁচুতে আমরা উঠতে চলছি।
আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো। এটা সাথে আছে আমার বাগনে তাহসিন। তাহসিনকে মূলত কেন্দ্র করে আজকে মিনি বাংলাদেশ অর্থাৎ স্বাধীনতা কমপ্লেক্সে আমরা প্রবেশ করেছি। তো সাথে থাকুন, ইনশাআল্লাহ আরও অনেক কিছু দেখতে পারবেন। এর পরবর্তী ভিডিও যেটা আমরা আপনাদের সামনে নিয়ে আসব ওয়াচ টাওয়ার, এবং ওয়াচ টাওয়ারে উঠলে আপনারা কি কি পাবেন এবং ওয়াচ টাওয়ারে উঠতে কি করতে হবে এবং কিভাবে ওয়াচ টাওয়ারে আপনারা উঠবেন, সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আপনারা সাথে থাকুন। ধন্যবাদ।